তাড়াতাড়ি জয়েন করো সবাই। কে কে জয়েন করছো তাড়াতাড়ি Comment করে জানাও। হ্যালো হ্যালো, যে যেখানেই থাকো না কেন তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের জন্য রয়েছে অনেক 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 ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। অন্তরের গভীর থেকে জানাই তোমাদেরকে নমস্কার, আর আমার লাইভে সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা নতুন ইউটিউবে এসেছো অবশ্যই Comment করো যে কে কে নতুন ইউটিউবে জয়েন করেছো। তোমাদেরকে নিয়েই আজকের লাইভটা শুরু হতে চলেছে। হ্যালো, নমস্কার, সবাইকে জানাই অন্তরের গভীর থেকে ভালোবাসা। কারা কারা জয়েন করেছো একটু Comment করো, তোমাদের নামগুলো একটু দেখতে চাই। যারা যারা ইউটিউবে প্রথম এসেছো, ইউটিউবে নতুন, তারা অবশ্যই Comment করো। তাদেরকে নিয়েই আজকে লাইভটা শুরু হতে চলেছে। সবাইকে জানাই আমার অন্তরের গভীর থেকে ভালোবাসা। সবাইকে জানাই নতুন দিনের নতুন শুভেচ্ছা, শুভ সকালের গুড মর্নিং।
আজকের আকাশটা খুব মেঘলা মেঘলা হয়ে আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কারা কারা জয়েন করেছো একটু Comment করো, তোমাদের রেসপন্স চাই, একটু রেসপন্স করো। কার কার কাছে পৌঁছেছে তোমাদের নামগুলো একটু জানাও। আমার আওয়াজ কি তোমাদের কাছে ঠিকঠাক আসছে? তোমাদের মধ্যে কে কে আছো যারা ইউটিউবে নতুন কাজ করতে চেয়েছো, নতুন কাজ করতে চাও? একজন কি লিখেছে, হামিদুন নেশা, হাই, আমি অবশ্যই অবশ্যই লাইভে জুড়ে থাকো, ইউটিউব নিয়ে কিছু কথা বলবো। তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা ইউটিউবে কাজ করতে চাও তারা অবশ্যই লাইভটাতে জুড়ে থাকো, শেষ পর্যন্ত দেখো। আর কে কে জয়েন করেছো একটু Comment করো, তোমাদের নামগুলো একটু দেখি। হামিদুন্নেসা, আপনি কোথায় থাকেন? বাংলাদেশে? না, আমি বাংলাদেশে থাকি না, আমি মালদা গাজলে ইসে থাকি, ইন্ডিয়াতে থাকি। আমার নাম নাওরা। আচ্ছা, ও আপনার বাড়ি কোথায়? আর কারা কারা জয়েন করেছো অবশ্যই Comment করো, রেসপন্স করো, তোমাদের নামগুলো দেখতে চাই। আমি বাংলাদেশে, আচ্ছা, কিন্তু এখন কানাডা। আচ্ছা, কানাডা, কানাডায় কি করছো এখন? Abdur Rahman, hello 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 bro, কেমন আছো?
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। হামিদুন্নেসা ফাইনালি, আচ্ছা কানাডায় কি করছো তুমি? মানে কোনো কাজের বিষয় না বা পড়াশোনার ক্ষেত্রে আছো? এই যে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে, তোমাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে। এরকম লাইভে জয়েন করবে, লাইভে জয়েন করে একটু আড্ডা দিয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর কেউ কিছু নতুন শিখতে চাইলে অবশ্যই জিজ্ঞাসা করো, কি কি জানতে চাও, অবশ্যই আমি বলবো, আমি জানাবো। আমি উমান থেকে দেখতেছি। অনেক অনেক স্বাগত জানাই তোমাকে, অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে। Student is my mom. From true. কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ঝটপট লাইভটা জয়েন করো। It is a university. আচ্ছা, স্টুডেন্ট is my মম, এটা কি বললে? এটা ঠিক বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো। আব্দুর রহমান কোথায় গেলে? কমেন্ট করো। আমি শুধু দেখতে পাচ্ছি হামিদুন নেশা কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না। তোমরা কারা কারা লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো।
What are you doing? আমি তো এখন বসে আছি, দেখতেই পাচ্ছ, বসে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। হুম, আজকে আমি কিছু কথা বলতে চাই ইউটিউব নিয়ে। You G T G C K. আচ্ছা, সেড হাই। আচ্ছা হামিদুন নেশা, তুমি বললে তুমি আহ, কানাডাতে থাকছো, এখন কানাডার ওয়েদার কেমন? ঠান্ডা না গরম? গরম। আমাদের এখানেও গরম, কিন্তু আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছে, তাই গরমটা সেরকম নেই, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। বেশ ভালো লাগছে আজকে অন্য দিনের তুলনায়। তো তুমি ইউটিউবে কি ভিডিও টিডিও বানাও? ইউটিউবে কাজ করো তুমি? হামিদুন নেশা, দেখি।
ঝটপট লাইভটি জয়েন করো সবাই, যে যেখানেই থাকো না কেন ঝটপট লাইনটি লাইভটি জয়েন করো। কে কোথা থেকে দেখছো তাহলে অবশ্যই লাইভটিতে লাইভে এসে মেসেজ করো। What is your favourite game? তোমার ফেভারিট গেম কোনটা? কি গেম খেলো? রোবলক্স। রোবলক্স আমি খেললে খেলার মধ্যে পাবজিটা একটু ভালো লাগে, আর পাবজিটাই ভালো লাগে। তাছাড়া এমনি ক্যারাম পুল খেলি। ইয়ে পাবজি ভাল লাগে না? তাহলে খেলার মধ্যে শুধু এই রোবলক্স গেমটাই ভালো লাগে। আপনি অরিজিনালি ইন্ডিয়ান? হ্যাঁ, কেন কি মনে হচ্ছে? নাকি ভিসা? না না, অরিজিনালি ইন্ডিয়ান। জিটিজি। কে কে লাইভটি দেখছো অবশ্যই Comment করো, ঝটপট Comment করো।
বললাম তো। Bye, I will go to another live. It is boring in here. কি বলছো তুমি? লাইভটি শেয়ার করে দাও অন্য কারোর কাছে, তারা এসে জয়েন করবে। তাহলে সবাই একসাথে থাকতে গেলে লাইভে থাকতে ভালো লাগে। আমি আমার মতো বলবো, কোনো সমস্যা? কি কোনো সমস্যা নেই, বলো কি বলবে। বলো বলো কি বলবে বলো। আমি একটা জিনিস আমাকে। হ্যালো হামিদুন্নেসা, তুমি আছো? আমি একটা ধাঁধা বলবো, তার উত্তর দিতে পারবে তুমি? ধাঁধাটি বেশ মজার।
আমি যে ধাঁধাটি বলবো সেই ধাঁধার উত্তর কিন্তু তুমি দিতে পারবে না। একটা প্রশ্ন, তার উত্তর। হ্যালো, ঝটপট Comment করো। হা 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 বাই। আমি একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, তার উত্তর হয়তো তুমি দিতে পারবে না, তার জন্যই তুমি বললে বাই। ঠিক আছে। আচ্ছা, বলো তো এমন একটা জিনিস যার পা আছে কিন্তু হাঁটে না, বলো তো কি? কে কে উত্তর দিতে পারবে তাড়াতাড়ি Comment করে জানাও। যে উত্তর দিতে পারবে তার নাম আমি লাইভে বলবো। বি ব্লা বি ব্লা বি ব্লা, কি বলছো তুমি এগুলা? আমি যে প্রশ্নটা করলাম তার উত্তর দাও পারলে। এমন একটা জিনিস যার পা আছে কিন্তু হাঁটে না। না, বুঝিনি এগুলা কি। Blah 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 blah. <laughs> তুমি পারবে না তার জন্যই বললে, তাই তো? আর কে কে আছো যে ওই উত্তরটা দিতে পারবে? এমন একটা জিনিস যার পা আছে কিন্তু হাঁটে না, তার উত্তর কে দিতে পারবে? যে বলতে পারবে তার নাম আমি তার চ্যানেলের নাম এখানে প্রমোট করে দেবো। Whatever I D C I will go to another live. তাহলে অন্য প্রশ্ন করব, দেখি অন্য প্রশ্নের উত্তর দিতে পারো নাকি। স্যার, কেউ আছে লাইভে? ঝটপট লাইভে জয়েন করে নাও। তোমাদের জন্য থাকবে অনেক মজার মজার প্রশ্ন, যে যে উত্তর দিতে পারবে তার জন্য থাকবে তার চ্যানেল প্রমোট। ঝটপট এখানে Comment করো কে কোথা থেকে দেখছো, আর তাদের জন্য থাকবে কিছু প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে পারলেই থাকবে তার channel promote. Hello hello Sayan Sardar কি? যারা যারা নতুন রয়েছো তারা অবশ্যই লাইভটি জয়েন করো, তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। যে যেখানে থাকো না কেন তাড়াতাড়ি লাইভে জয়েন করো। যারা নতুন রয়েছে, একদমই নতুন ইউটিউবে, তাদের জন্য থাকছে সুবর্ণ সুযোগ। খুব তাড়াতাড়ি তাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে, চলে এসো। এমন একটা জিনিস যা ভাঙলে কেউ রাগ করে না, বরং খুশি হয়। রেকর্ড। আপনি পানি, আমি পানি ছাড়া ডুবে যাই, বাতাস ছাড়া উড়ি, আর আগুন ছাড়া আগুন ছুঁড়েও পুড়ি না। আমি কে?
আমি জল ছাড়া ডুবে যাই, বাতাস ছাড়া উড়ে যাই, আর আগুন ছুলে পুড়ি না। এমন এক ফল যেটা সবাই খায় কিন্তু কেউ গাছ থেকে গাছ দেখে না। ছদ্ম। হ্যালো হ্যালো, নতুন যারা রয়েছে তারা অবশ্যই কমেন্টে এসে জয়েন করো, লাইভে জয়েন করো। তাদের জন্য থাকছে অনেক সুবর্ণ সুযোগ ইউটিউব চ্যানেল প্রমোট করার। চলে এসো তাড়াতাড়ি। আমি আজকে বলতে চাইছি ইউটিউব সম্বন্ধে কোন একটু সুখবর। ইউটিউব সম্বন্ধে অনেক অনেক কথা যেগুলো তোমাদের জানা খুব প্রয়োজন। ঝটপট জয়েন করে নাও লাইভটি। লাইভে জয়েন জয়েন না করলে তোমরা কিন্তু অনেক মিস করবে, তোমরা কিন্তু জানতে পারবে না। ঝটপট জয়েন করো লাইভে, ঝটপট লাইভে জয়েন করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো, নমস্কার সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা, সকলকে জানাই আমার লাইভে স্বাগত। যে লাইভটি জয়েন করেছে তার তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, অবশ্যই জানাও, আমি জানতে চাই।
মানুষ করা। সকলকে জানাই অন্তর থেকে শুভেচ্ছা। ঝটপট লাইভটি জয়েন করে একটা কমেন্ট করে দাও। কেউ তো জয়েনিং করে না। যে লাইভটি জয়েন করবে তার জন্য থাকছে আকর্ষণীয় একটা প্রশ্ন, যে উত্তর দিতে পারবে তার জন্য থাকছে চ্যানেল প্রমোট। ঝটপট লাইভটি জয়েন করে নাও।